পৃষ্ঠা 183, ডায়াগ্রাম বেসড টাইপ। প্রশ্ন 1, শ্রবণজনিত ত্রুটির সাপেক্ষে নিচের নকশা চিত্রটির 1, 2, 3 ও 4 নম্বর স্থানগুলি পূরণ করার জন্য নিচের বিকল্পগুলি থেকে কোনটি সঠিক হিসেবে নির্বাচন করবে তা লেখো। উত্তর, শ্রবণজনিত ত্রুটি অনুযায়ী শিশুদের শ্রেণীবিভাগ। মাত্রানুযায়ী বধিরতা, ভাষাগত বধিরতা, ড্যাশ বধিরতা, কেন্দ্রীয় বধিরতা। বয়সানুযায়ী বধিরতা, ড্যাশ বধিরতা, কর্ণের ত্রুটিতে বধিরতা, জন্মগত বধিরতা, ড্যাশ বধিরতা, সংগঠিত বধিরতা, শ্রবণ সঞ্চারণের বধিরতা, ড্যাশ বধিরতা, স্নায়বিক বধিরতা, মিশ্র বধিরতা। প্রশ্ন 2, ব্যাহত দৃষ্টিসম্পন্ন শিশুদের শ্রেণীবিভাগের সাপেক্ষে নিচের নকশাচিত্রটির 1, 2, 3 এবং 4 নম্বর স্থানগুলি পূরণের জন্য নিচের কোন বিকল্পটি সঠিক হিসেবে বেছে নেবে? উত্তর, ব্যাহত দৃষ্টিসম্পন্ন শিশুদের শ্রেণীবিভাগ। প্রচলিত মতানুযায়ী ড্যাশ সম্পূর্ণ দৃষ্টিহীন, আংশিক দৃষ্টিশক্তি সম্পন্ন, ড্যাশ এর মতানুযায়ী। উত্তর, লোয়েনফিল্ড এর মতানুযায়ী জন্মগত ড্যাশ জন্মগত দৃষ্টিহীন, 5 বছর বয়সের পর সম্পূর্ণ দৃষ্টিহীন, জন্মগতভাবে ড্যাশ আংশিক দৃষ্টিহীন এবং অর্জিত আংশিক দৃষ্টিহীন। কেস বেসড টাইপ। প্রশ্ন 1, একজন 10 বছরের শিশুর সামাজিক আচরণে সমস্যা দেখা দিচ্ছে। সহপাঠীদের সাথে মেলামেশায় ও সমবায় কাজ করতে সে অস্বস্তি বোধ করে। সে উত্তেজিত হয়ে যাওয়া এবং সহানুভূতি প্রদর্শনে ব্যর্থ হয়। শিক্ষকরা শ্রেণীতে নানান কাজের মাধ্যমে তার উন্নতি করতে চান। সামাজিক ও আচরণগত উন্নতির জন্য কোন কৌশলটি সবচেয়ে কার্যকর? উত্তর, আচরণ থেরাপি, রোল প্লে ও ইতিবাচক পুরস্কার। পৃষ্ঠা 184।
প্রশ্ন 2, একজন 7 বছরের শিশুর ভাষা ও বক্তৃতার বিকাশে সমস্যা দেখা দিচ্ছে। সে ক্লাসে শব্দগুলি বুঝতে ও উচ্চারণ করতে অক্ষম। শিক্ষকরা তার শিক্ষার বিষয়ে নিচের কোনটি প্রয়োগ করলে তার উন্নতি নিশ্চিত হবে? উত্তর, স্পিচ থেরাপিস্ট, গল্প বলার কৃত্রিম। উত্তর, স্পিচ থেরাপি, গল্প বলার কৃত্রিম ও ভার্চুয়াল উপকরণ। প্রশ্ন 3, একটি বিদ্যালয়ে ভিন্ন ধরনের সক্ষমতার যেমন শ্রবণ বা দৃষ্টিহীন শিক্ষার্থীদের জন্য শিক্ষণ কৌশল ডিজাইন করা হয়েছে। বিদ্যালয়টি ব্রেইল বই, সংকেত ভাষা ও বিশেষ প্রশিক্ষণের মাধ্যমে শিক্ষার্থীদের সহায়তা করে। এই বিদ্যালয়ের শিক্ষাদান পদ্ধতিটি কোন শিক্ষা ব্যবস্থার অন্তর্ভুক্ত? উত্তর, অন্তর্ভুক্তিমূলক শিক্ষা, ইনক্লুসিভ এডুকেশন। 4, একজন শিক্ষক শ্রেণীকক্ষে এমন প্রযুক্তি ব্যবহার করছেন যা বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের শেখার অভিজ্ঞতা সহজতর করে। শ্রবণ প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য অডিও ভিজুয়াল কন্টেন্ট এবং দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য ব্রেইল বই ব্যবহার করা হয়েছে। শিক্ষকের এই উদ্যোগ কোন শিক্ষানীতির সাথে সম্পর্কিত? উত্তর, 2020 সালের জাতীয় শিক্ষানীতি। 5, প্রশ্ন 5, একটি সরকার সমর্থিত প্রকল্প বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য বিনামূল্যে শিক্ষা ও সহায়ক উপকরণ সরবরাহ করছে। এই প্রকল্পটি মূলত কী অর্জন করতে চায়? উত্তর, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের সাধারণ শিক্ষার সাথে যুক্ত করতে চায়। 6, একটি বিদ্যালয়ে ভর্তি নিয়মের পরিবর্তন এনে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের জন্য আসন সংরক্ষণ করেছে। এই সিদ্ধান্তের প্রভাব কী হতে পারে? উত্তর, বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের জন্য শিক্ষার সুযোগ বাড়বে। প্রশ্ন 7, একটি বিদ্যালয়ে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের জন্য নতুন পাঠ্যক্রম চালু করেছে, যেখানে শিক্ষার্থীদের দক্ষতা অনুযায়ী শেখার সুযোগ রয়েছে। এই পরিবর্তন শিক্ষার্থীদের জন্য কী সুবিধা আনবে? উত্তর, বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। প্রশ্ন 8, একটি গবেষণায় দেখা গেছে যে অনেক বিদ্যালয়ে বিশেষ শিক্ষায় প্রশিক্ষিত শিক্ষক নেই, যার ফলে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীর শেখার সমস্যা হয়। এই সমস্যার সমাধান কিভাবে করা যেতে পারে? উত্তর, বিদ্যালয়ে বিশেষ শিক্ষকের নিয়োগ নিশ্চিত করা।
প্রশ্ন 9, একটি বিদ্যালয় পরীক্ষার মূল্যায়ন পদ্ধতিতে পরিবর্তন এনে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের জন্য অতিরিক্ত সময় ও বিশেষ প্রশ্নপত্রের ব্যবস্থা করেছে। এই পরিবর্তনের ফলে কী সুবিধা হবে? উত্তর, শিক্ষার্থীদের দক্ষতা অনুযায়ী মূল্যায়ন করা যাবে। পৃষ্ঠা 185। প্রশ্ন 10, একটি সংস্থা দৃষ্টিহীন শিক্ষার্থীদের জন্য এআই চালিত স্মার্ট গ্লাস তৈরি করেছে, যা স্পর্শ নির্ভর ও কণ্ঠ নির্দেশনার মাধ্যমে তথ্য সরবরাহ করে। এই উদ্ভাবনটি কিভাবে দৃষ্টিহীন শিক্ষার্থীদের সহায়তা করবে? উত্তর, তারা পাঠ্য বই পড়তে ও চারপাশের পরিবেশ সম্পর্কে জানতে পারবে। 11, প্রশ্ন 11, সুমি একজন দৃষ্টিহীন শিক্ষার্থী যিনি সাধারণ বিদ্যালয়ে পড়ছেন। পরীক্ষার সময় তাকে অতিরিক্ত 30 মিনিট সময় দেওয়া হয় এবং তার জন্য শ্রুতি লেখকের ব্যবস্থা করা হয়। এই ব্যবস্থা শিক্ষার কোন নীতির সঙ্গে সম্পর্কিত? উত্তর, সাম্য ও ন্যায় বিচার। প্রশ্ন 12, রাহুল একজন দৃষ্টিহীন শিক্ষার্থী। তার স্কুলের শ্রেণীকক্ষে ব্রেইল বই, অডিও বুক এবং শ্রুতি লেখক সরবরাহ করা হয়েছে। শিক্ষকরা শ্রবণ ও স্পর্শ নির্ভর কৌশল ব্যবহার করে পাঠদান করেন। এই ধরনের শিক্ষা ব্যবস্থাকে কি বলা হয়? উত্তর, প্রযুক্তি নির্ভর শিক্ষা। প্রশ্ন 13, একটি বিদ্যালয় দৃষ্টিহীন শিক্ষার্থীদের জন্য টকিং পেন নামক একটি ডিভাইস ব্যবহার করছে, যা ব্রেইল লেখা স্পর্শ করলে সেটি শব্দ আকারে পড়ে শোনায়। এই প্রযুক্তি কোন শিক্ষাদান পদ্ধতিতে সহায়ক? উত্তর, শ্রবণমূলক শিক্ষা। 14, তানিয়া একজন দৃষ্টিহীন শিক্ষার্থী যিনি স্মার্ট গ্লাস ব্যবহার করেন। এটি ক্যামেরার মাধ্যমে চারপাশের বস্তু ও লেখা শনাক্ত করে এবং অডিওর মাধ্যমে তাকে তথ্য প্রদান করে। এই ধরনের প্রযুক্তি শিক্ষার্থীদের কিভাবে সহায়তা করে? উত্তর, তারা স্বয়ংসম্পূর্ণভাবে চলাফেরা করতে পারে। 15, একটি বিশেষ বিদ্যালয় দৃষ্টিহীন শিক্ষার্থীদের জন্য ডিজিটাল ব্রেইল পাঠ্য বই চালু করেছে, যেখানে স্পর্শ নির্ভর ডিসপ্লে ও অডিও নির্দেশনা রয়েছে। এই উদ্ভাবনের প্রধান সুবিধা কী? উত্তর, দৃষ্টিহীন শিক্ষার্থীদের শেখার সুযোগ বৃদ্ধি পাবে।
16, রিমা একজন শ্রবণ প্রতিবন্ধী শিক্ষার্থী, যিনি সাধারণ বিদ্যালয়ে পড়াশোনা করেন। তার বিদ্যালয়ে শ্রেণীকক্ষে শিক্ষকের ঠোঁটের নড়াচড়া বুঝতে সহায়তার জন্য "লিপ রিডিং" এবং "ভিজুয়াল এইডস" ব্যবহার করা হয়। এই ধরনের শিক্ষাদান পদ্ধতিটি কোন শিক্ষার অন্তর্গত? উত্তর, অন্তর্ভুক্তিমূলক শিক্ষা, ইনক্লুসিভ এডুকেশন। 17, একটি বিদ্যালয় শ্রবণ প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য "সাইন ল্যাঙ্গুয়েজ" ব্যবহার করছে, যাতে তারা সহজে শিক্ষকদের সঙ্গে যোগাযোগ করতে পারে। এই উদ্যোগটি শিক্ষার কোন মূলনীতির সাথে সম্পর্কিত? উত্তর, ভাষাগত অন্তর্ভুক্তি। প্রশ্ন 18, একজন শ্রবণ প্রতিবন্ধী শিক্ষার্থী তার শ্রেণীকক্ষে শ্রবণ সহায়ক যন্ত্র অর্থাৎ হিয়ারিং এইড ব্যবহার করেন। এটি তাকে শিক্ষকদের বক্তব্য আরও স্পষ্টভাবে বুঝতে সহায়তা করে। এই প্রযুক্তির প্রধান সুবিধা কী? উত্তর, এটি শ্রবণ প্রতিবন্ধী শিক্ষার্থীদের শেখার সুযোগ বৃদ্ধি করে। পৃষ্ঠা 186। প্রশ্ন 19, তন্ময় শ্রবণ প্রতিবন্ধী হওয়ায় তার বিদ্যালয় তাকে "ককলিয়ার ইমপ্লান্ট" সার্জারি করানোর পরামর্শ দিয়েছে, যা তার শ্রবণ ক্ষমতা উন্নত করতে পারে। এই ধরনের চিকিৎসা পদ্ধতি কিভাবে শিক্ষায় সহায়তা করতে পারে? উত্তর, এটি শ্রবণ প্রতিবন্ধী শিক্ষার্থীদের শব্দ বোঝার ক্ষমতা বৃদ্ধি করে। প্রশ্ন 20, একটি বিদ্যালয় শ্রবণ প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য ডিজিটাল পাঠ্যক্রম চালু করেছে, যেখানে "ক্যাপশনড ভিডিও" এবং "টেক্সট টু স্পিচ" প্রযুক্তি ব্যবহৃত হয়। এই উদ্যোগের প্রধান উদ্দেশ্য কী? উত্তর, শ্রবণ প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য শেখার সুবিধা বৃদ্ধি করা। প্রশ্ন 21, সৌরভ একজন অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডারে ASD আক্রান্ত শিশু, যিনি সামাজিক যোগাযোগে দুর্বল এবং একা থাকতে পছন্দ করেন। তার শিক্ষক শ্রেণীকক্ষে "ভিজুয়াল শিডিউল" এবং "সিম্পল রুটিন" তৈরি করেছেন, যাতে সে সহজে বুঝতে পারে কোন কাজ কখন করতে হবে। এই ধরনের শিক্ষাদান পদ্ধতি কোন শিক্ষার অন্তর্ভুক্ত? উত্তর, বিশেষ শিক্ষা। 22, প্রশ্ন 22, অনিল অটিজম আক্রান্ত হওয়ায় শ্রেণীকক্ষে খুব বেশি শব্দ বা আলো তাকে বিচলিত করে। তার শিক্ষক তাকে শান্ত পরিবেশে পড়াশোনার সুযোগ দেন এবং ছোট ছোট গ্রুপে শিক্ষা দান করেন। এই উদ্যোগটি শিক্ষার কোন মূলনীতির সাথে সম্পর্কিত? উত্তর, ইন্দ্রিয় সংবেদনশীল সহায়তা।
Sensory support. প্রশ্ন 23, মৌ একটি স্কুলে পড়ে যেখানে শিক্ষকরা তার জন্য বিশেষ অ্যাপস ব্যবহার করেন যা চিত্র এবং সহজ শব্দের মাধ্যমে তাকে শেখায়। এতে সে সহজে নতুন বিষয়গুলো বুঝতে পারে। এই শিক্ষাদান পদ্ধতিটি কোন প্রযুক্তির উপর নির্ভরশীল? উত্তর, অগমেন্টেটিভ ও অল্টারনেটিভ কমিউনিকেশন, AAC। প্রশ্ন 24, একটি বিশেষ বিদ্যালয়ে অটিজম আক্রান্ত শিক্ষার্থীদের জন্য PECS অর্থাৎ পিকচার এক্সচেঞ্জ কমিউনিকেশন সিস্টেম ব্যবহার করা হয় যাতে তারা ছবি ব্যবহার করে তাদের চাহিদা প্রকাশ করতে পারে। PECS পদ্ধতি কিভাবে শিক্ষার্থীদের সাহায্য করে? উত্তর, তাদের চাক্ষুষ ও ভাষাগত যোগাযোগ দক্ষতা বৃদ্ধি করে। প্রশ্ন 25, রহিম অটিজম আক্রান্ত হওয়ায় এককভাবে নির্দিষ্ট একটি কাজে দীর্ঘ সময় ধরে মনোযোগ দেয়, কিন্তু একাধিক কাজ একসাথে করতে পারে না। তার শিক্ষক তাকে ধাপে ধাপে শেখানোর জন্য "টাস্ক অ্যানালাইসিস" পদ্ধতি ব্যবহার করেন। এই কৌশলটির মূল উদ্দেশ্য কী? উত্তর, জটিল কাজগুলোকে ছোট ছোট ধাপে ভাগ করে শেখানো। প্রশ্ন 26, রশিদ পড়াশোনায় খুবই চেষ্টা করে, কিন্তু সে সহজ শব্দও পড়তে গিয়ে বারবার ভুল করে এবং শব্দগুলোর উচ্চারণ করতে সমস্যায় পড়ে। শিক্ষক লক্ষ্য করেন যে সে "স্মল বি" এবং "স্মল ডি" অক্ষর গুলিয়ে ফেলে। রশিদ সম্ভবত কোন ধরনের লার্নিং ডিসেবিলিটিতে ভুগছে? উত্তর, ডিসলেক্সিয়া। পৃষ্ঠা 187। প্রশ্ন 27, মিতা অঙ্কের সমস্যাগুলো বুঝতে পারে না এবং সহজ সংখ্যামূলক গণনায়ও বিভ্রান্ত হয়ে যায়। সে যোগ, বিয়োগ, গুণ, ভাগের মধ্যে পার্থক্য করতে পারে না এবং সংখ্যা সাজানোর ক্ষেত্রেও অসুবিধা অনুভব করে। মিতার এই সমস্যা কোন ধরনের লার্নিং ডিসেবিলিটির মধ্যে পড়ে? উত্তর, ডিসক্যালকুলিয়া। প্রশ্ন 28, সুব্রত লেখা শেখার সময় অক্ষর গুলিয়ে ফেলে এবং তার হাতের লেখা অগোছালো হয়। তার শিক্ষক লক্ষ্য করেন যে সে শব্দের মাঝে ফাঁক রাখতে ভুল করে এবং এক লাইন থেকে অন্য লাইনে যেতে সমস্যা অনুভব করে। সুব্রতর এই সমস্যা কোন ধরনের "শিখন অক্ষমতা, লার্নিং ডিসেবিলিটি" সুব্রতর এই সমস্যা কোন ধরনের শিখন অক্ষমতাতে লার্নিং ডিসেবিলিটি পড়ে? উত্তর, ডিসগ্রাফিয়া। 29, অরিত্র স্কুলে নতুন কিছু শেখার সময় খুব ধীর গতিতে শেখে এবং একাধিক ধাপে বিভক্ত কাজ করতে পারে না। তার শিক্ষক লক্ষ্য করেন যে সে দৈনন্দিন কাজগুলো করার ক্ষেত্রেও অস্বস্তি অনুভব করে এবং সমন্বয় দক্ষতার অভাব রয়েছে। অরিত্র কোন ধরনের কোট লার্নিং ডিসেবিলিটিতে আনকোট ভুগছে? উত্তর, ডিসপ্রাক্সিয়া। 30, প্রশ্ন 30, অর্ণব পড়াশোনার সময় মনোযোগ ধরে রাখতে পারে না, দ্রুত ক্লান্ত হয়ে পড়ে এবং শিক্ষকের নির্দেশ অনুযায়ী কাজ সম্পন্ন করতে ব্যর্থ হয়। তার শিক্ষক লক্ষ্য করেন যে সে এক জায়গায় স্থির থাকতে পারে না এবং বারবার বিষয় পরিবর্তন করে। অর্ণবের সমস্যাটি কোন ধরনের শিখন অক্ষমতা লার্নিং ডিসেবিলিটির সাথে সম্পর্কিত? উত্তর, ADHD। প্রশ্ন 31, সোমা নামের এক শিক্ষার্থী দৃষ্টিহীন। তাকে স্কুলে পড়াশোনায় সাহায্য করতে ব্রেইল বই সরবরাহ করা হয়েছে। তবে গণিতের পাঠ বোঝাতে শিক্ষক সমস্যার সম্মুখীন হচ্ছেন। এই সমস্যার সমাধানে শিক্ষকের কী ব্যবস্থা নেওয়া উচিত? উত্তর, গণিতের ব্রেইল চিত্র সরবরাহ করা। প্রশ্ন 32, ভাস্বতী নামের একজন শিক্ষার্থী শ্রবণ প্রতিবন্ধী এবং শ্রেণীকক্ষে শিক্ষকের কথা শুনতে তার অসুবিধা হয়। এই সমস্যার সমাধানে শিক্ষকের জন্য উপযুক্ত পদ্ধতি কোনটি? উত্তর, অঙ্গভঙ্গি এবং ইশারা ভাষার ব্যবহার করা। প্রশ্ন 33, রহিম অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডারে আক্রান্ত। সে নতুন পরিবেশে স্বাচ্ছন্দ্য বোধ করে না এবং তার হঠাৎ আচরণগত পরিবর্তন ঘটে। তার জন্য শ্রেণীকক্ষে কি করা উচিত? উত্তর, সেন্সারি রুমে পাঠানোর ব্যবস্থা করা। প্রশ্ন 34, শ্বেতা একজন শিক্ষার্থী। সে শিখন অক্ষমতার কারণে পড়া মনে রাখতে এবং অঙ্ক কষতে অসুবিধায় পড়ে। তার জন্য শ্রেণীকক্ষে কোন পদ্ধতি ব্যবহার করা উচিত? উত্তর, সহজ ও ছোট ধাপে পাঠদান। প্রশ্ন 35, অনিক বুদ্ধিবৃত্তিক অক্ষমতায় আক্রান্ত। সে জটিল বিষয় বোঝার ক্ষেত্রে সমস্যায় পড়ে এবং সহজে হতাশ হয়। তার শিক্ষায় উন্নতির জন্য সবচেয়ে উপযুক্ত পদ্ধতি কী? উত্তর, তার কাজের প্রশংসা করা। পৃষ্ঠা 188। মানস চিত্র।
অন্তর্ভুক্তিমূলক শিক্ষা, ইনক্লুসিভ এডুকেশন। ধারণা: এমন একটি শিক্ষা ব্যবস্থা যা ভিন্ন সক্ষমতা সম্পন্ন শিশুদের বিশেষ প্রয়োজন ও সক্ষমতাকে প্রাধান্য দিয়ে পরিকল্পিত হয়। ভিন্ন সক্ষমতা সম্পন্ন শিশুদের শিক্ষা। উদ্দেশ্য, ধারণা। উদ্দেশ্য: প্রতিবন্ধকতা সম্পন্ন শিশুদের শিক্ষার মূল ধারায় অন্তর্ভুক্ত করা এবং তাদের স্বনির্ভর হতে সাহায্য করা। ধারণা: অন্তর্ভুক্তিমূলক শিক্ষা, বিশেষ শিক্ষা, ব্যক্তিকেন্দ্রিক শিক্ষা, সহায়ক প্রযুক্তি, সমাজের দৃষ্টিভঙ্গি পরিবর্তন। সাধারণ বিদ্যালয়ের সঙ্গে যুক্ত করার মাধ্যমে শিক্ষাদান, বিশেষ চাহিদা সম্পন্নদের জন্য বিশেষ স্কুল, প্রশিক্ষিত শিক্ষক ও বিশেষ সরঞ্জামের ব্যবস্থা করা, প্রতিটি শিশুর বিশেষ চাহিদা অনুযায়ী পৃথক পাঠ্যক্রম ও কৌশল তৈরি, ব্রেইল বই, hearing aid, speech recognition software ইত্যাদি ব্যবহার করা, সমাজের সচেতনতা বৃদ্ধি করা। ভিন্ন সক্ষমতা সম্পন্ন, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের শ্রেণীবিভাগ। অটিজম, শিখন অক্ষমতা, বৌদ্ধিক অক্ষমতা, শ্রবণ প্রতিবন্ধকতা, ব্যাহত দৃষ্টি সম্পন্ন। অটিজম: যেসব শিশুরা সামাজিক যোগাযোগ ও আচরণগত সমস্যায় ভোগে এবং অন্যদের সাথে মেলামেশা করতে অসুবিধা বোধ করে। শিখন অক্ষমতা: শিক্ষাক্ষেত্রে প্রবেশ করে পর্যাপ্ত সুযোগ ও অনুকূল পরিবেশ থাকা সত্ত্বেও শিশু শিক্ষাগত অভিজ্ঞতা অর্জনে অক্ষম হয়। ব্যাহত দৃষ্টিসম্পন্ন: যে ব্যক্তির দৃষ্টিশক্তি স্বাভাবিক দৃষ্টিশক্তির 20 ভাগের এক ভাগ কম, যে ব্যক্তির দৃষ্টিশক্তি স্বাভাবিক দৃষ্টিশক্তির 1/20 কম বা যে ব্যক্তি 1.5 মিটার দূরত্ব থেকেও আঙুল গুনতে পারে না, তাকে ব্যাহত দৃষ্টিসম্পন্ন বলে। শ্রবণ প্রতিবন্ধকতা: যে শিশুদের বা ব্যক্তির শ্রবণের ক্ষেত্রে বাধার কারণে শ্রবণ সীমাবদ্ধতা দেখা যায়, তাদের শ্রবণ প্রতিবন্ধকতা সম্পন্ন বলে। বৌদ্ধিক অক্ষমতা: যেসব শিশুরা মানসিক বিকাশে স্বাভাবিক শিশুদের তুলনায় পিছিয়ে থাকে। অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। ব্যাহত দৃষ্টিসম্পন্ন বৈশিষ্ট্য: সম্পূর্ণ বা আংশিক দৃষ্টি হারানো, পরিবেশ বোঝার জন্য স্পর্শ ও শ্রবণ শক্তির ওপর নির্ভরশীল, চলাচলের সীমাবদ্ধতা ইত্যাদি। শিক্ষাগত কর্মসূচি: ব্রেইল পদ্ধতি, ব্যক্তিকেন্দ্রিক পদ্ধতি, সমন্বিত নির্দেশাবলী ইত্যাদি। শ্রবণ প্রতিবন্ধকতা সম্পন্ন বৈশিষ্ট্য: সম্পূর্ণ বা আংশিকভাবে শোনা অসম্ভব, যোগাযোগে অঙ্গভঙ্গি ও ঠোঁট পড়ার ওপর নির্ভরশীল ইত্যাদি।
শিক্ষাগত কর্মসূচি: আঙুল সঞ্চালন পদ্ধতি, ওষ্ঠ পঠন, শ্রবণভিত্তিক পদ্ধতি, দর্শনভিত্তিক পদ্ধতি, স্পর্শ ও কম্পনভিত্তিক পদ্ধতি, দর্শনভিত্তিক পদ্ধতি ইত্যাদি। অটিজম বৈশিষ্ট্য: অন্যদের সঙ্গে যোগাযোগ বা সম্পর্ক গড়তে অসুবিধা, আলো, শব্দ, গন্ধ বা স্পর্শে অতি সংবেদনশীলতা ইত্যাদি। শিক্ষাগত কর্মসূচি: আচরণগত দক্ষতা উন্নয়ন, স্পিচ থেরাপি ইত্যাদি। শিখন অক্ষমতা বৈশিষ্ট্য: পড়তে পড়তে বা গাণিতিক সমস্যা সমাধানে অসুবিধা, মনে রাখার দুর্বলতা, মনোযোগের ঘাটতি ইত্যাদি। শিক্ষাগত কর্মসূচি: নির্দিষ্ট চাহিদা অনুযায়ী শিক্ষাদান, ব্যক্তিকেন্দ্রিক শিক্ষা পরিকল্পনা। বৌদ্ধিক অক্ষমতা বৈশিষ্ট্য: বয়স অনুযায়ী জ্ঞানীয় বিকাশে পিছিয়ে থাকা, কথা বলা ও ভাষা বোঝার ক্ষেত্রে দুর্বলতা। শিক্ষাগত কর্মসূচি: পৃথক বিদ্যালয় স্থাপন, প্রতিটি শিশুর সক্ষমতা অনুযায়ী পরিকল্পনা। অন্তর্ভুক্তিমূলক শিক্ষা এমন একটি শিক্ষা ব্যবস্থা যেখানে সব ধরনের শিশু, বিশেষ করে প্রতিষ্ঠানে মানসম্পন্ন শিক্ষা প্রদানের সুযোগ পায়। অর্থ, গুরুত্ব, বাধা। অর্থ, গুরুত্ব: সমতা নিশ্চিতকরণ, সামাজিক গ্রহণযোগ্যতা, ব্যক্তিগত উন্নয়ন, অর্থনৈতিক উন্নতি, দীর্ঘমেয়াদী সামাজিক পরিবর্তন। বাধা: অপ্রতুল পরিকাঠামো, উপযুক্ত শিক্ষকের অভাব, অর্থনৈতিক সীমাবদ্ধতা, কুসংস্কার। অন্তর্ভুক্তিমূলক সমাজ গঠনে ভূমিকা। নিয়ন্ত্রিত সংস্থা, অনিয়ন্ত্রিত সংস্থা। নিয়ন্ত্রিত সংস্থা: বিদ্যালয়, সরকার ও এনজিও নীতি প্রণয়ন, মানসম্পন্ন শিক্ষা প্রদান ও বৈষম্য দূর করার মাধ্যমে অন্তর্ভুক্তিমূলক সমাজ গঠনে ভূমিকা। অনিয়ন্ত্রিত সংস্থা: পরিবার ও সম্প্রদায় সচেতনতা বৃদ্ধি, সহমর্মিতা গড়ে তোলা এবং সামাজিক গ্রহণযোগ্যতা উন্নত করতে সহায়তা করা।